বাংলাদেশে অবস্থিত ইতালিয়ান দূতাবাসে ভিসা জটিলতার দ্রুত সমাধানের অনুরোধ জানিয়ে সাংবাদিক সম্মেলন করেছে ইতালি রোমের অস্ট্রিয়াবাসী। সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান প্রবাসীরা। বিস্তারিত রিপোর্টে।
দেশে অবস্থিত ইতালিয়ান দূতাবাসে ভিসা জটিলতার দ্রুত সমাধানের অনুরোধ জানিয়ে সাংবাদিক সম্মেলন করেছে ইতালির রোমের অস্ট্রিয়াবাসী। এই সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন ও শুভেচ্ছা জানানোর পাশাপাশি ইতালি প্রবাসীদের সার্বিক পরিস্থিতি তুলে ধরা হয়। এছাড়াও বন্যায় অসহায় মানুষের জন্য ত্রাণ সহযোগিতাও করেন তারা। প্রবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন নুরুল আলম, সৈয়দ আসাদুজ্জামান, সৈয়দ সিরাজুল, জসিমউদ্দিন, মামুন আহমেদ, শুভ কামাল ও রিয়াজুল ইসলাম সহ অনেকে। দেশে ইতালিয়ান দূতাবাসে ভিসার অপেক্ষায় আটকা পড়া পাসপোর্ট সমস্যার সমাধানে ভিসা প্রসেসিং দ্রুত চালু এবং সহজ করতে সাংবাদিক সম্মেলনে প্রবাসীরা বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে বিনীত অনুরোধ করেন। এই সময় ইতালি থেকে এনআইডি জটিলতা নিরসনের পাশাপাশি বাংলাদেশ দূতাবাসের সেবা বৃদ্ধি ও সহযোগিতার বিষয়ও উঠে আসে। প্রবাসীদের অন্যান্য সুবিধার সাথে ইতালিয়ান দূতাবাসে ভিসার সমস্যার সমাধানের ফলে প্রবাসীরা পাবে ইতালি আসার সুযোগ এবং বাড়বে রেমিটেন্স প্রবাহ। Ion T V news, Rome, Italy.